বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এই গানটা যে গেয়েছিল সেও মারা গেছে না যায় নাই? আল্লাহ তাকে তুলে নিয়েছে, আব্দুল কাদির হাওলাদার রাহিমাহুল্লাহ। আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিন। ও বলছে এই গান যে লিখেছিল সে বাড়িওয়ালাও বাড়ি ছেড়ে চলে গেছে। আজকে রাত্রি যে মারা যাবো না তার গ্যারান্টি কি? তুই ওঠ, নামাজ পড়বা নে, নামাজ পড়িয়ে নে। বলছে যে দেখো দিন কোন পাগলের রস শুনে আইসা, বলছে কবির বিন সামাদের, ওঠ নামাজ পড়তে হবে। ও শীতের রাত কষ্ট মষ্ট করে উঠে তো উজু করে এসে কাঁদতেছে আর বলছে বলো এখন এই রাত 12টার পরে কোন ওক্তের নামাজ কয় রাখা? তা বলছে যা হয় পড়, যা হয় পড় মানে রাত 12টার সময় উঠাইলে যে আমি নামাজ না পড়লে তুমি জাহান্নামে যাবা, ঠিক আছে, তোমার জাহান্নাম থেকে বাঁচাই তারপরে আমি আজকে শেষ করব। তুমি জাহান্নাম থেকে শিগগিরই তোমার বের করিনি, বলো কয় রাখা, কি সূরা পড়বো, নিয়ত কি? তা বলছে পড়, ওরম করিস কেন? তা বলছে নিয়ত বলি দাও, কয় রাখাত বলি দাও, এসে উঠাইলে। তা বলছে তা কাল খেতে পয়সা আনতে আবার রাগ করছিস কেন জন্যে? হয়ে গেছে আমল করা। এরকম আছে না নাই? বাড়ি যেয়ে বলে পর্দা করতি, অথচ ওর সাথে যখন চলে ও যদি বিলকিসির দেখা চোখ নামাতে পারে না। ফোনের পাসওয়ার্ড এমন দিয়ে থিয়েছে, ও তো দূরের কথা, ও 14 গোষ্ঠীর জীবনে খুলতে পারবে না। ঠিক না ভাই? ঠিক। এই পাসওয়ার্ড জড়াইনো ঘড়াইনো যদি বোর্ডটা হয় তাহলে বলবেন আপনার বউ কিন্তু তেজমারা খেয়েছে, কথা কয় না। আবার যদি স্বামীরটা হয় তাহলে আমার মা বোনেরা বলবেন যে এ কিন্তু অন্য জায়গায় বাইর মারতেছে, কার বেড়া ভেঙে বেড়াচ্ছে। মনে থাকে যেন পাসওয়ার্ড থাকবে কি সরল সোজা, আপনারটা অসুবিধা নেই না, অন্য মানুষের কথা কই, ও মানে আপনাদের তার কি কি পাসওয়ার্ড এরকম জড়াইনো জড়াইনো থাকবে না, মনে থাকবে তো? পাসওয়ার্ড এমন থাকবে যে বউ ঠাস করে টান দেবে খুলে যাবে, মনে থাকবে? আপনি মরি গেলে যেন স্ট্যাটাস দিতে পারে যে এই আইডির মালিক কিল্লা ফতে। তো এগুলো করে না, এগুলো করবেন, আর না হলে ফোন দুই তিনটে বানাবেন, দুই একটা খুলে দেবেন একটা পেঁচাইনো থাক, মনে থাকবে ইনশাল্লাহ। প্রিয় হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আপনি আমার প্রিয় শিল্পী, আমি আপনার একজন ভক্ত, আমার বাড়ি ধন্য তারা। আমার বিয়ের প্রাপ্ত বয়স হয়েছে কিন্তু বাসা থেকে বিয়ে দিচ্ছে না। আপনি একটু এই বিষয়ে ওয়াজ করেন যেন বাড়ির লোক শুনে তাড়াতাড়ি বিয়ে দেয়। ইতি অবিবাহিত। এই এ তো বড় বিপদে আছে, তবে টেনশনের কিছু নেই, আমার নেতা এখানে আছে। বিএনপি ক্ষমতা এলে রাষ্ট্রীয়ভাবে বিয়ে দেওয়া হবে। রাজি তো নেতা সাহেব? দেবেন তো? আবার যেন বিয়ের সময় বললেন না যে টাকা নেই।
চিঠি লিখেছে আমার গ্রামের বাড়ি ভাই।
আপনার তো এখনো দেননি কেন? আবার বেড়া ভেঙবে না? বেড়া ভেঙে এসে আবার তাহাজ্জুদে যায় নামাজে বসে, বসে যদি লোকজন এসে কয় তুই না বেরোলি ভাবির ঘর থেকে, কয় না আমি তো তাহাজ্জুদে যাই নামাজে ছিলাম। তা বলছে তোর স্যান্ডেল তাহলে ভাবির খাটের তলে কেন?
আছে না নাই? তুমি পীর সাহেব স্যান্ডেল ভাবির খাটির তলে কেন? এরম আল্লাহর ওলি আছে না নাই? ওগো আমার ভাইয়ারা, যদি প্রাপ্তবয়স্ক হয়, যুবক যদি হয়, বিয়ে দিবেন, সন্তানরে বিয়ে দিবেন। সন্তান যদি অন্যায় করে এর জন্য গোনার ভাগিদার হবেন। যাদের বিয়ে দেওয়ার দায়িত্ব, যদি বিয়ে না দেন তাহলে গোনার ভাগিদার হবেন। অনেকেই বলে আমার সন্তান প্রতিষ্ঠিত হওয়ার পরে বিয়ে দেব, আমার আপত্তি নাই, কিন্তু চেক করবেন যে আব্বা বিয়ে করার সময় সে প্রতিষ্ঠিত হইল নাকি আব্বা এরম দাদার জ্বালায় বিয়ে করিস। কথা ঠিক ঠিক আছে তো? ও দাদার কাছে কি বলিল সেটা দেখার দরকার। নিজেরটা খুব বুঝ করে নিয়ে ছেলের বলো প্রতিষ্ঠিত হও, তারপরে এটা মানি না, এটা মানি না। আবার ছেলেদেরও বলছি, তুমি সারাদিন বটতলায় ফ্রি ফায়ার মারবা আর গাঁজা টেনে বেড়াবা আর বলবা আব্বা বিয়ে দাও, তোর বিয়ে দিলি তুই গাঁজা খাস, তুই তো বোর দিনের খবর তো দূর কথা, রাত্রির খবরও তো রাখতে পারবি না। কথা কয় না। এজন্য গাঁজা টেনে বেড়াবা, তোমার তো মেশিন মেশিন সব নষ্ট হয়ে যায়। সুতরাং আগে নিজেই ভালো হও। তোমার বিয়ের ব্যবস্থা না করলেই আমার নেতা আছে, বিএনপির পক্ষ থেকে এসেছে জনাব তাজউদ্দিন আহমেদ সাহেব। তাজউদ্দিন বাংলাদেশে প্রধানমন্ত্রী একজন ছিল, প্রথম প্রধানমন্ত্রী, মনে আছে না নাই? তার নামে নাম, দায়িত্ব নেবে। প্রধানমন্ত্রী না হতে পারুক, চেয়ারম্যান তো হতে পারে, নাকি না? চেয়ারম্যান হয় দিন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, বলেন আমি।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভোট দেবেন, পাগল, ভোট একটা দিলে কি হয়, একটা জায়গায় দুটো দেবেন প্রয়োজন। অনেকে এত ভালোবাসা পাইবেন যে ধানের শীষে একটা বেরবেন, দাঁড়িয়ে ফেললে একটা বেরবেন, কারণ ও মানে কোনো দিক ফেলাতে পারছে না যে খালেদা জিয়া অসুস্থ মানুষ, আবার জামাতের আমিরও দৌড়ে বেড়ায়, তার দুটো রীতি। এরম পীর সাহেব আছে নাই? এ আবার কি বলছে হুজুর, যে গজল গাওয়ার কারণে লাঠি দিয়ে তাড়িয়েছিল গণতন্ত্র, এই গজলটা গাইয়েন। হ্যাঁ হ্যাঁ, আমার তাড়াইছিল এই গজলটা গাওয়ার জন্য। গাবো গাবো, শুনবেন? কত কথা বলতে মনে চাচ্ছে, কিন্তু সমস্যা অন্য জায়গায়, আমি আবার আর এক জায়গায় বায়না নিয়ে থুইছি।
এই
এ ঝামেলা সে মানুষ শোনে না, আর বিএনপি ক্ষমতায় আসার পর তো ছাড়ছেই না।
ওই তো এক, আরে ভাই এক বর দুই স্বামী বানাই।
কি করবো, আল্লাহ আল্লাহ কবুল করুন, বলেন আমিন। দুটো টাকা বেশি কি করা যাবে, বাজান একটু দাওয়াত করে তো করে। যাই হোক, আমার সব এলাকার মানুষ, স্থানীয় মানুষজন, ঠিক না বে ঠিক? কয়েকটা সঙ্গীতের অনুরোধ আছে। আর একটা বিষয় বলা দরকার আছে, বিয়েতে আগে ডিজে কুপাইতো, কি কুপাইতো? আমি এটার ব্যাপারে বললাম, যারা বিয়েতে ডিজে নিয়ে আসবে ওরা রোগের বাড়ি যেদিন মারা যাবে ওই দিন আমার টাকা দিয়ে ডিজে ভাড়া করে বাজাবো। যে তোর বিয়েতে যদি ডিজে বাজে, তোর মুসলমানের দিন যদি নুনু কাটার দিন যদি ডিজে বাজে, তা তোর মরার দিনও ডিজে বাজবে। ইমামের জায়গায় স্পিকার লাগাবো, দে বাড়ি, আমরাও তালে তালে নেচে তো দিয়ে আসবো কবরে, দরকার হলে ওর মধ্যেও একটা মনিটর লাগাই দিয়ে আসবো, দে কুপা। ঠিক আছে না বাজান? কারণ তুমি ডিজে বাজায় অনুষ্ঠান করবা, আনন্দ করবা, আর মরার দিন হুজুর আবার আপা ওরে বাবা, আব্বা জনের কইলজে ফেটে যাচ্ছে শয়তান কুতাগার। এ আছে না নাই? এই কথাটা নিয়ে প্রতিবাদ করতে করতে এখন আবার নতুন করে চালু হয়েছে, বন্ধুরা যে এরকম চিরকুট করে, এই চিরকুটি লিখতেছে যে সেফটি সাবধান, সেফটি ফিস্ট নাকি ফার্স্ট, তারপরে লিখেছে হর্ন বাজাবেন না, তারপরে এইসব হাবি যাবি দেখে শুনে গাড়ি চালাবেন, এই সেই আজে বাজে কথা যেগুলো এখনকার, আমি বলি এই কথাগুলো তোর আব্বার কাছে নিয়ে যেয়ে দে, কথা কয় না।
চালু হয়েছে। বন্ধুরা এরকম চিরকুট করে, সেফটি সেফটি নাকি, লিখেছে হর্ন বাজাবেন, দেখে শুনে গাড়ি চালাবেন, সেই আজে বাজে কথা যেগুলো এখনকার আব্বার কাছে নিয়ে যেয়ে
এই সত্যি বলছি না মিথ্যা বলছি?
সত্যি বলছি না মিথ্যা বলছি?
বিয়ের মজলিসে বউ পাশে বসা, স্বামীর কাছে দেয় গাড়ি দেখে শুনে চালাইয়েন, নতুন গাড়ি এই সেই, এই তোর মা তো আগে গাড়ি হয়েছিল তোর আব্বার জন্য, কথা কয় না।
বিয়ের মজলিসে বউ পাশে বসা, গাড়ি হয়েছিল তোর আব্বার জন্য, কথা কয় না।
যে যিনি বিয়ে তো হালাল, মিলন করা হালাল, তার অর্থ এই না যে আপনি কুত্তার মতো যেখানে সেখানে করবেন।
বিয়ে তো হালাল, মিলন করা হালাল, তো এই যেখানে সেখানে করে
সুতরাং অনেক কথা বলা যায়, কিন্তু এমন না যে যেখানে সেখানে বলবেন।
কথা বলা যায়, যেখানে সেখানে বলবেন।
কথা কি মনে থাকবে?
কথা কি মনে থাকবে?
আপনি অশ্লীল কথাগুলো চিরকুটে লিখে লিখে স্বামীকে ওই ইয়েকে দেয়, আবার মেয়েরা দাঁড়ায় থাকে, মেয়ে বান্ধবী দেয়, পুরুষ বান্ধবী পড়ে, আর মেয়ে খেল খেলায় হাসে।
অশ্লীল কথাগুলো লিখে লিখে থাকে,
এ যে কোন আল্লাহর ওলি, আল্লাহ সে ভালো জানে।
আল্লাহ
এই শয়তান যার ঘাড়ে পড়ে, ওর ঘাড়ে যে ওই যে পরিমণি যেমন প্রথম স্বামী মরে গেছে, সাবেক স্বামী বেঁচে আছে, অবসরপ্রাপ্ত স্বামী আর কদিন পর মারবে, ডিজিটাল স্বামী অপেক্ষায় আছে।
স্বামী অপেক্ষায় আছে,
মানে স্বামী যে কটা পরিমাণও ঠিক করতে পারে না, ঠিক না বে ঠিক?
পরিমাণও ঠিক করতে।
এই জাতীয় বেয়াদব যারা দাঁড়িয়ে থাকে, এদের কোনো আদব নাই, এদের স্বামীরও ঠিক নাই, একটা না দুইটা না কয়টা নিজেরাও জানে না। কয়দিন আগে পত্রিকায় দেখলাম একজন দুই স্বামী ভালোভাবে মেনটেন্স করছিল, হঠাৎ করে গিয়ার ফেল করেছে।
হঠাৎ করে গিয়ার ফেল।
আল্লাহ মাফ করুন, বলেন আমিন। ভাইরা আমার, মাদ্রাসার উদ্যোগে মাহফিল, মসজিদের উদ্যোগে মাহফিল, এবং পোস্টারে লেখা আছে উন্নয়ন কল্পে গণতন্ত্রের গান। যেই গান শোনানোর কারণে আমার আওয়ামী লীগের আমলে কোনো জায়গায় গাইতে তো দেয় নাই, গাইলে স্টেজ থেকে নামাই দিত, তাড়াই দিত। একবার পালাইয়ে সিএনজিতে উঠে তারপরে প্রাণ রক্ষা করেছি। আবার আপনাদের বালুন্ডায় আসলাম, এই পাশেই কোন জায়গায় বালুন্ডা, ওরে বাবা জুতো পাই দেওয়ার টাইম পালাম না। কত দুঃখের কথা এর মধ্যে জমে আছে, সে কই শেষ করতে পারবো না। কত ব্যথা, কত ব্যথা এই অন্তরে আছে না নাই? কত ব্যথা বলবো বলবো, কিন্তু ভাইয়ারা আমার, এই এত চিঠি দিলে আমি পড়বো কখন? আসসালামু আলাইকুম হুজুর, আপনার আমির হামজার সাথে ভালো পরিচিত, আপনি আমির হামজা হুজুরের একটা, আমি আমির হামজা হুজুরের একটা ওয়াজ শুনলাম, আমি কোনো অগ্রিম টাকা নিই না, কিন্তু ফোন দিয়েছিলাম, ওনারা তো টাকার দাবি করতেছে। আপনি যেহেতু ওনার কাছের মানুষ, এ বিষয়ে আপনার মতামত কি? আল্লাহ রে, এই সব প্রশ্নগুলো আপনারা দেন। আমির হামজা ভাই নিসাক্কা একজন ভালো মানুষ, আল্লাহওয়ালা, পরহেজগার এবং সোজা সাপটা মানুষ, কিন্তু এই মানুষটাকে ব্যবহার করে কিছু মানুষ আছে, বক্তাকে ব্যবহার করা মানুষ আছে না নাই? ডানে বামে কিছু দেখবেন যে নেতা উনি যাচ্ছে, উনার গায়ে একজন গরিব মানুষের ঘা লেগেছে।